বাণিজ্য চুক্তির আগেই সই হয়ে গেল ভারত মার্কিন প্রতিরক্ষা চুক্তি। এই চুক্তির মধ্য দিয়েই দুই দেশের সম্পর্ক ফের স্বাভাবিক হওয়ার পথ এক ধাপ এগোলো বলে মনে করছে রাজনৈতিক মহল। ভারতের পররাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং এবং মার্কিন যুদ্ধ সচিব পিট হেগসেথের মধ্যে আগামী ১০ বছরের জন্য প্রতিরক্ষা কাঠামো চুক্তি সই হয়েছে। চুক্তি স্বাক্ষরের পরে পিট হেগসেথ এক্স হ্যান্ডেলে পোস্ট করেন। নিজের পোস্টে তিনি লিখেছেন, আমি রাজনাথ সিং এর সঙ্গে ১০ বছরের মার্কিন ভারত প্রতিরক্ষা কাঠামো স্বাক্ষরের জন্য দেখা করেছি। এটি আমাদের প্রতিরক্ষা অংশীদারিত্বকে এগিয়ে নিয়ে যাবে, যা আঞ্চলিক স্থিতিশীলতা এবং প্রতিরোধের ভিত্তি। আমরা দুই দেশের মধ্যে সমন্বয়, তথ্যভাগ এবং প্রযুক্তিগত সহযোগিতা বৃদ্ধি করছি। আমাদের প্রতিরক্ষা সম্পর্ক আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়েছে। মালয়েশিয়ায় দুই দেশের প্রতিরক্ষা মন্ত্রীদের এক বৈঠকে এই চুক্তি স্বাক্ষর হয়েছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলেন, এই চুক্তির মাধ্যমে আজ এক নতুন অধ্যায়ের সূচনা হবে। আমি নিশ্চিত আপনার দৃঢ় নেতৃত্ব ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক আরও দৃঢ় হবে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে ওয়াশিংটনে অনুষ্ঠিত বৈঠকের সময় এই প্রতিরক্ষা চুক্তি চূড়ান্ত হয়।